Hello guys, back to my channel. চলে আসছি কুশি আর ইলিশ মাছের কাঁটা দিয়ে একটা ঘন্ট রেসিপি নিয়ে। প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, চাইলে কাঁচামরিচও দিতে পারেন। আর স্বাদ মতো লবণ, হলুদ আর হচ্ছে একটু জিরা বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে দিয়েছি, এটা ভালো করে ঢেকে দিয়ে দিচ্ছিলাম। সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে কাঁটাগুলো দিয়ে আরেকটু ঢেকে দিব, কাঁটাগুলো এটার সাথে একটু মিশে যাবে। যখন মিশে যাবে তারপরে একটু ওখানে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নিব। চাইলে এখানে আপনাদের বাসায় যদি নারকেল থাকে একটু নারকেলটা ভেজে দিয়ে দিবেন, আরও বেশি টেস্টি হবে, খুব মজাদার হয় এটা খেতে। একসময় করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। নতুন যারা তারা নিত্য নতুন ভিডিও আপলোড দিলেই পেয়ে যাবেন। ধন্যবাদ।